নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো ইডলি। ইডলি বানাবার জন্য আমি এখানেই দেখুন বিউলির ডাল নিয়েছি। ডালটাকে আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর ডালটা ভিজেছে সেটা আপনারা বুঝবেন কি করে, এই দেখুন ডালটা যখন জোড়া ছেড়ে দেবে তখন বুঝতে পারবেন যে ডালটা সম্পূর্ণ ভিজে গেছে। তো এখানে আমি এই যে বাটিটা দেখছেন, এই বাটির আমি দু বাটি ডাল ভিজিয়েছি। দু বাটি ডাল ভিজে এতটা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি এই যে সেম বাটি, এই যে বাটিটা দেখছেন, এই বাটিটারই এক বাটি সুজি। তো এক বাটি সুজির মধ্যে আমি দিয়ে দেব এক বাটি টক দই। এক বাটি টক দই দিয়ে আমি সুজিটাকে একটু ভালো করে একসঙ্গে মেখে রাখবো। টক দই আর সুজিকে আমি একসঙ্গে এইভাবে মেখে রেখে দেব। এই যে দেখুন, টক দই আর সুজিটাকে আমি একসঙ্গে অ্যাড করে এইভাবে মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে। এটাকে আমি এখন রেস্টে রেখে দেব 10-15 মিনিটের জন্য। এইভাবে ঢেকে রেখে দেব 10-15 মিনিটের জন্য। আর দেখুন, এই যে একই মাপের বাটিতে আমি এখানে এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এখন এইগুলো ভাত আর ডাল এই দুটোকে পেস্ট করে নেব। এই যে দেখুন, ভাতের পেস্টটা আমি করে নিয়েছি। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এই যে ভাতের পেস্টটা ঢালা হয়ে গেছে। এখন আমি বেটে নেব যে বিউলির ডালটাকে বেটে বিউলির ডালের পেস্ট রেডি করে নেব। একবারে হবে না, দুবারে করব আমি। এই যে দেখুন, ডালের পেস্টটা আমি করে নিয়েছি। ডালটাকে এই যে এরকম এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেছে, ডালটা বাটা হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে সুজি আর দই মাখিয়ে যে আমি রেখেছিলাম সেটাকেও একটু বেটে নেব। একটু জল দিতে হবে। এই যে একটা ছোট বাটি নিয়েছি, এই বাটিটা মেপে আমি হাফ বাটির থেকে একটু বেশি জল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এই যে দেখুন, সুজিটাকেও আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এখন এই সবকটা মিশ্রণ একসঙ্গে দিয়ে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব।
এখন আমি এই যে ডালের ব্যাটারটার মধ্যে দিয়ে দেব 1 চামচের থেকে একটু বেশি খাবার সোডা। চামচটা ছোট চামচ, বড় চামচের হলে হাফ চামচের হবে। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা খুব বেশি দেব না। এবারে এটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। ডালের ব্যাটারটা পুরো ফেটানো হয়ে গেছে। এটাকে এখন আমি রেস্টে রেখে দেব, আর ততক্ষণে আমি এর ইডলির যে চাটনিটা হয় চাটনিটা বানিয়ে নেব। এই যে দেখুন, আমি ইডলির চাটনি বানাবো, তার জন্য এখানে গোটা একটা নারকেল কেটে নিয়েছি। আর নারকেলগুলোর পেছনের যে কালো অংশটা সেগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর আমার ঘরে চীনা বাদাম ছিল না, তাই আমি কাজু বাদামকে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন, এতটুকু আদা নিয়েছি, 4টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর তড়কা দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে। তো এখন আমি চাটনিটাকে বেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে মিক্সিতে আমি নারকেল, কাঁচা লঙ্কা আর আদা টুকরোটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো বাদাম, ভেজে রাখা বাদামটা, আর দিয়ে দেব নুন, দিয়ে দেব 1 চামচ 2 চামচ চিনি। এখন এটাকে পেস্ট করে নেব। এই যে দেখুন, চাটনিটাকে আমি পেস্ট করে রেডি করে নিয়েছি। এই যে এরকম একটা পেস্ট হয়েছে। তো এখন আমি এই চাটনিতে তড়কা দিয়ে দেব। এই যে দেখুন, তড়কা দেওয়ার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব। এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা সর্ষে, দিয়ে দেব কারি পাতা। তরকাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চাটনিতে দিয়ে দেব। এই যে আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। এই যে দেখুন, তরকাটা আমি চাটনিতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জি, মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দেবো। এবারে ইডলিটা বানাবো। ইডলিটা বানাবার জন্য আমি গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি, আপনারা কড়াইতেও করতে পারেন। তো চলুন দেখি ইডলির ব্যাটারটা কেমন হয়েছে।
এই যে ব্যাটারটা এই যে অনেকটা ফুলে গেছে। এখন আমি এই যে দেখুন এরকম একটা ইডলি মেকার নিয়ে নিয়েছি, তাতে এই যে অল্প অল্প করে তেল ব্রাশ করে নেব। প্রত্যেকটা বাটিতে এইভাবে তেল ব্রাশ করে নেব। আর যাদের ইডলি মেকার নেই তারা ছোট ছোট বাটি আছে স্টিলের, সেই বাটিতে করেও আপনারা করতে পারেন। ইডলির ব্যাটার একটু আলাদা করে নিয়েছি, এতে এখন দিয়ে দেব ইনো। এই যে এতে ইনোটা আমি দিয়ে দিলাম। ইনোটা দিয়ে এভাবে একটু নেড়ে নেব। ইনোটা দেয়া হয়ে গেছে। এখন আমি এই যে বাটিগুলোতে দিয়ে দেব। বাটিগুলোতে আমি এইভাবে সবকটাতে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে ইডলিটা সাজানো হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে যে গরম জল বসিয়েছিলাম সেই গরম জলে বসিয়ে দেব। কুকারে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই ঢাকনাটা বন্ধ করে দিলাম 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, যেহেতু গরম জলটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। চলুন দেখি ইডলিটা কেমন হয়েছে। এই যে দেখুন কতটা ফুলে গেছে, দেখেছেন? এবার দেখব ভেতরটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে তারপরে তুলতে হবে, না হলে গরম অবস্থাতে উঠবে না, বাটির সঙ্গে লেগে থাকবে। এই যে দেখুন ইডলিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে এখন তুলে নিচ্ছি। এই যে, আর দেখুন কতটা নরম স্পঞ্জি হয়েছে। এই দেখুন, এই যে আমি এইভাবে সবগুলো তুলে নিই, তারপর আমি আবার আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর দুদিকে কতটা ফুলেছে। এই দেখুন, আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই। এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে। আমার এই ইডলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।